আমরা কিন্তু এই মুহূর্তে হিমছড়ি পাহাড়ের দিকে উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শতাধিক উপরে সিঁড়ি রয়েছে। আমরা কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে উঠছি। দেখুন এই যে উপরে নিচ থেকে আমাদের সিঁড়ি। দেখা যাক সর্বশেষ আমরা কত দূর যেতে পারি। এখানে কিন্তু 7টি পাহাড়ের মোহনা ধরা চলে। আমরা একটু দেখব যে কি পরিস্থিতি। আমরা কিন্তু অলরেডি ফার্স্ট স্টেপ আমরা অতিক্রম করেছি। সেকেন্ড স্টেপে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই সেকেন্ড স্টেপে সিঁড়িটা রয়েছে। আমরা অবশ্যই ক্লান্ত হয়ে যাচ্ছি, কারণ
বান্দরবান আসেন।
এই
আমি মোটা মানুষ।
সিঁড়ি বেয়ে ওঠা, সিঁড়ি বেয়ে নামা, এটা যথেষ্ট। আগে শরীরে এনার্জি থাকলেও এখন কিন্তু সেটা আর নেই। এখান থেকে আপনাদের ভিউটা খুব ভালো দেখাতে পারবো বলে আমি প্রত্যাশা করছি। দেখুন, একেবারে ঠিক আমার পিছনে মহাসমুদ্র,
ভাই খাড়া সিঁড়ি ধরে ধরে
সমুদ্রের সেই গর্জন। সিঁড়িগুলো অত্যন্ত কিন্তু খাড়া। অবভিয়াসলি সতর্কতার সাথে উঠতে হবে এবং সতর্কতার সাথেই নামতে হবে। দেখা যাক কোন পর্যন্ত আমরা যেতে পারি। উঠতে উঠতে হয়ে যাচ্ছে ক্লান্ত, তবুও হতে পারছি না শান্ত। শান্ত না হয়ে ক্লান্তটাকে দূর করে কিন্তু আমরা ওঠার চেষ্টা করছি। আমার পা কিন্তু একেবারেই শেষ। লাস্টে রয়েছে আমাদের শ্রদ্ধেয় বসুনিয়া, উনি যথেষ্ট ক্লান্ত হয়ে গেছেন, because তার First time.
ইয়েস, যথেষ্ট ক্লান্ত হয়ে গেছি। Yes,
সিঁড়িতে উঠতে উঠতে বড্ড ক্লান্ত, সিঁড়িতে উঠতে উঠতে বড্ড ক্লান্ত, উপরে উঠতেই হবে, তাই হতে পারছি না শান্ত। দেখুন মাঝে মাঝে কেউ শান্তও হয়ে যাচ্ছে।
একটু ভালো করে লক্ষ্য করুন। কি বাজান, কেমন লেগেছে আপনার? ভালো লেগেছে? আপনাদের ক্লান্ত হয় না? না, অভ্যাস হয়ে গেছে। এজন্য 70 বছর বয়স যার, সেই বৃদ্ধ নয়, 18 বছর বয়স যার, সেই কিন্তু যুবক নয়। যুবক এবং বৃদ্ধ নির্ভর করে হলো মনের সাথে, রাইট? আমরা কিন্তু পরিশেষে একদম গন্তব্যে উঠে গেছি।
ভাইজান।
দেখুন,
ভাই, ভাই।
পিছনে মহাসমুদ্র, পিছনে মহাসমুদ্র। এই হিমছড়ি পাহাড় কিন্তু মোটেও নয় ক্ষুদ্র। পাহাড়টা যেমন বিশাল, পাহাড়ের পাশেই রয়েছে সমুদ্র এক বিশাল। খুব আবেগ কাজ করে, আবেগ, আবেগ কাজ করে। জিজ্ঞাসা করলাম একজনকে, ভাই আপনি এখানে উঠে আছো, হাঁপাচ্ছেন কেন? বলে, ভাই আমার আবেগ কাজ করেছে, বিবেক নয়। ওঠার পরে মনে মনে ভাবছে, কেন বা উঠলাম, তাহলে আবেগ কাজ করে, আবেগ।
এই যে, এই যে আমরা আছি। হাই, আসসালামু আলাইকুম, বস, ভালো আছেন?
আবেগ কাজ করে, কোনো বিবেক কাজ করে না, বিবেক। দেখুন, এই যে মহাসমুদ্র, আমরা পাহাড়ের মধ্যে, পাহাড়ের উপরে কিন্তু উঠে আছি। মহাসমুদ্র বিশাল এরপরে কিন্তু বিশাল পাহাড় রয়েছে।
ভাই,
আমরা দেখি কি হয়। আমার কাজ করেছে আবেগ। ওই বসুনিয়া, আসসালামু আলাইকুম বাজানরা, সিঁড়ি উঠতে পেরেছেন?
হ্যাঁ,
তা আমাদের চেয়ে তো আপনারা অনেক অ্যাডভান্স।
আমরা তো পরিশ্রম করে বড় হইছি, আপনারা তো পরিশ্রম করে দেখেন নাই।
আসলে ঠিকই ঠিক।
বস্তা 50 কেজি উডাই নামাইছি।
মাশাআল্লাহ।
এখনো ক্ষেতের কাজ টাজ করি, সব দিক
তো দোস্ত আপনাদের, আমাদের দিয়ে ক্ষেতের কাজ করার নাই কেন?
মানে করে না তো, কয় রোজ আয় হায় সর্বনাশ, পারতাছি না। আর আমরা পরিশ্রম করেই আছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমরা ছাত্র জীবনে লেখাপড়া করছি, পাশাপাশি কাজও করছি। আর এখন তো ছাত্ররা কাজ করা লাগে না, এখন শুধু তাও লেখাপড়া সঠিক চলে না।
এই ব্রয়লার মুরগি তো এখনো আমি খাই না।
এই তো দেখেছেন, আসলে এই অল্প কিছু সময়ের মাধ্যমে কিন্তু আমরা আমাদের দুই আব্বাজানের কাছ থেকে বেশ কিছু ইনফরমেশন কিন্তু আমরা সংগ্রহ করতে পেরেছি। কারণ 60 ঊর্ধ্বে, প্রায় 70 মেবি কাছাকাছি।
ছবি তুলে দিব?
আর 35, দিন আর রাত পার্থক্য শরীরের কন্ডিশন। সিঁড়ি উঠতে গিয়ে হাইফাই হাঁপিয়ে গিয়েছি, আর 60-70-এর বাজানরা তারা বলছে আমাদের মোটেও কিছু হয়নি। তো ঠিক আছে, আল্লাহ তাবারাক তাআলা আপনাদেরকে আরো সুস্থতার সাথে লম্বা হায়াত দান করুক। আপনাদের সকলের জন্য দোয়া রাখছি।
কি চ্যানেল?
হ্যাঁ, এটা MAK post PT channel, Mac channel.
আচ্ছা, ঠিক আছে।
Thank you very much. দেখি আর কোথায় কি আছে। ডাব, হ্যাঁ, ডাব নাকি খেতে মজা অনেক, ছোটবেলায় বলেছে আমার বাপ। আসলে বড় হবার পরে ডাব খায় দেখলাম যে আসলে তো মজা। কি ব্যাপার বন্ধুগণ, দেখে আসলাম ডাব। ছোটবেলায় আব্বা ডেকে ডেকে কইছে, "ডাব রে বাবা অনেক মজা।" তাই তো বলতে হয়, তাই না? Very good. আমরা আপনাদেরকে আরেকটা লোকেশন দেখাবো, আপনারা অপেক্ষা করুন, আসুন আমার সাথে, আমি আপনাদেরকে আরেকটা লোকেশন দেখানোর চেষ্টা করছি। এমন একটা লোকেশন এখানে রয়েছে, আপনি দেখলে অনুভব করবেন যেমন হয় সাতটি পাহাড়ের সাগরের যেমন মোহনা থাকে, ঠিক পাহাড়েরও সেই রকমই মোহনা সেখানে কিন্তু রয়েছে। সুতরাং এই আশ্চর্য বিষয়টা দেখার জন্যই কিন্তু আমরা এত দূর উঠে এসেছি। সুতরাং যদি আমরা আপনাদেরকে বিষয়টা শেয়ার করতে পারি, দেখাতে পারি, তাহলে অবশ্যই আমরা ভালো মনে করব, জাস্ট আমাদের ভালো লাগবে। কারণ সবারই আসার সুযোগ এখানে হয় না। অনেকের টাকা আছে তো সময় নাই, অনেকের সময় আছে তো টাকা নেই। তাই আমরা যেভাবেই হোক সময় বের করেছি। উঁচু পাহাড়ের মধ্যে দেখুন, এখানে কফি হাউস, বিভিন্ন ফল, চা, হ্যাঁ। আরো কিন্তু আছে। মুরব্বি, মুরব্বি, না, না, না। I am মুরব্বি, একবারে দেখতে হাব্বি। দেখুন, ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি পাহাড়। আসতে থাকুন। আমি যেখানেই যাইব সেখানেই আসিবেন, তাহলে আমি যাহা দেখিব আপনিও তাহা দেখিবেন। ঠিক আছে? আমার কথা হলো, আমি যেখানে আসিব আপনিও সেখানে আসিবেন, আমি যাহা দেখিব আপনিও তাহা দেখিবেন। রাইট? তাহলে আমি যাহা দেখছি, আমি এখন দেখছি হিমছড়ি পাহাড় থেকে সরাসরি সাগরের অপূর্ব সৌন্দর্য। সত্যি মহান রবের একই সৃষ্টি, এই সৃষ্টির দিকে তাকালেই ফেরে না যেন মোর দৃষ্টি।
মহান রবের সৃষ্টি যদি কেউ দেখতে চায় তাহলে এই নিদর্শন জায়গাগুলো মানুষের আসা অত্যন্ত প্রয়োজন। তাহলে মহান রব সম্পর্কে কিন্তু মানুষ অনুভব করতে পারবে আসলে তাহার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি সেই মহান প্রভু কত সুন্দর। আর এদিক দিয়া যা আছে পাহাড়, আগে এত বড় বড় গাছ কিন্তু ছিল না। এই বসুনিয়া দেখতেন, একদম কিন্তু ফুল পাহাড়ের উপরে আমরা এখন অবস্থান করছি। Thank you very much.